নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজকে দেখাই এই যে কলমি শাক। কলমি শাকগুলো এই যে একবার করে তুলি, আমার মেয়ে তুলছে একটা একটা করে, একবার করে তুলি, আবার কিছুদিনের মধ্যে আবার হয়ে যায়। আমি খুব বেশি জায়গায় লাগাইনি, কারণ একই শাক তো প্রতিদিন খাবো না, বিভিন্ন রকমের শাক খাবো। হ্যাঁ, তো ওই জন্য আগে আগে লাগাতাম, দুটো তিনটে জায়গায় ভর্তি হয়ে যেত, আর ঘুরে ঘুরে দিয়ে দিয়ে মানে ক্লান্ত হয়ে যেতাম। দেওয়াটা অসুবিধে নেই, কিন্তু বাড়িতে এলে দেওয়াটা খুবই ভালো লাগে। সে দিয়ে আসার সময় বুঝতেই পারছেন, যারা গাছ করে তাদের গাছের পিছনে প্রচুর টাইম চলে যায়, আবার ঘুরে ঘুরে দিয়ে আসা অসম্ভব হয়ে ওঠে প্রায়। তাই এই যে দেখুন, এই যে কলমি শাক হয়েছে, এই একদিন করে তুলি, আবার এক সপ্তাহের মধ্যে, বৃষ্টি হলে তো কথাই নেই, এক সপ্তাহের মধ্যে আবার গজিয়ে যায়। দেখেছেন কি সুন্দর পাতা, আর একদম কচকচে, কোনো পোকা নেই, কিছু নেই, হ্যাঁ একদম পরিষ্কার। এই একটা একটু দাগ আছে, এটা একটু ছিঁড়ে দিলে হয়ে যায়। দেখুন কত পরিষ্কার একদম, যেন মনে হচ্ছে স্নান করে গেছে, বৃষ্টি হয়েছে তো মনে হচ্ছে যেন স্নান করে গেছে। অত গোড়ার থেকে তুলিস না, তাহলে কী হবে, ওই আর ওর ডাল বেরোবে। একটু একটু উপর থেকে তোল, এই বড়টা তুলে নে এবারে, এইখানটার থেকে তোল। হ্যাঁ দেখুন, আর একটা দুটো তোল। এই বাড়ির কলমি শাক কত টেস্ট, কত উপকার, একদম জৈবভাবে করা। আমার সমস্ত বাগানটাই জৈবভাবে, কোনো কিচ্ছু কেমিক্যাল, কোনো রাসায়নিক, এমনকি কীটনাশক বাইরের কিছু প্রয়োগ করি না। ওই নিম জল ফুটিয়ে কখনো একটু যদি মিলিবাগ এসব হয়, যেমন আতা গাছে হয়, জামরুল গাছে হয়, আর নিচে স্থলপদ্ম গাছটাতে হয়, ওটাতে আমি ওই শ্যাম্পু গোলা জল একটু এক বালতিতে দিয়ে পুরো ছিটিয়ে দিই। এমনকি স্প্রেয়ারও নেই, অথচ দেখেছেন গাছের চেহারা, ওই সমস্ত হাতে করে বা বোতল মুখ ফুটো করে দিই। দেখেছেন কত সুন্দর, দেখুন কতটা শাক হয়ে গেল। এখানে একটা এই যে পোকা পোকা, এটাকে ফেলে দিই। আর দেখবেন এই কদিনে আবার দেখাবো কত গজিয়ে গেছে। আবার ভেতর থেকে আমার এগুলো বুঝতে পারছেন কী শাক, কুলেখাড়া বেরোচ্ছে। কুলেখাড়া, ব্রাহ্মী, ব্রাহ্মীটা আমি এখানে হতে দিই না, কারণ ব্রাহ্মী আমার অন্য জায়গায় আছে। এই থানকুনিগুলো এগুলো সাইড থেকে তুলে দেবো, তুলে আবার সার টার হয়ে যাবে। এই যে দেখুন এখান থেকে এখানে কুলেখাড়া বেরোচ্ছে, কত সুন্দর। এই থানকুনিগুলো একটু সাইড থেকে পরিষ্কার করে দেবো, এগুলো আরও বেরোবে। আমার নিচে বসা চলে না, ওই জন্য একটু অসুবিধা হয়, চেয়ারে বসে বসে করি এসব। এই যে দেখুন এটা কুলেখাড়া, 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 এগুলো সব কুলেখাড়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন তো? জৈব উপায়ে বাগান করার আনন্দটাই আলাদা। আরও একটা হারভেস্টিং দেখায়। আমরা যারা গাছ করি হারভেস্টিং না দেখালে মনটাও ভালো লাগে না, আর কাউকে না দিলেও ভালো লাগে না। কাউকে কিছু দিতে পারলেও কিন্তু খুব ভালো লাগে। নিজে হাতে তৈরি জিনিস তো, কারো হাতে তুলে দিলে খুব ভালো লাগে, আর পরিবারের হাতে তুলে দিলে তো জৈব উপায়ে কোনো জিনিস যদি পরিবারের হাতে তুলে দিতে পারি, শাক সবজি ফল, তাতে আনন্দের আর শেষ থাকে না। একটা তো জিনিস ভাবা যায় যে কেমিক্যাল ছাড়া এই খাবার আমি আমার সন্তানের হাতে, সন্তানের মুখে তুলে দিতে পারছি, এটার আনন্দই আলাদা। তারপরে খাবারের গুণাগুণ আর টেস্ট, সে তো আর নতুন করে বলতে হবে না। এখন এটা প্রত্যেকেরই জানা হয়ে গেছে যে বাজারের খাবারগুলো, বাজারের যে সবজি, বাজারের শাক ফলমূল, সেগুলোর উপরে কত কেমিক্যাল প্রয়োগ করা হচ্ছে এবং খাদ্যের গুণ কতটা নষ্ট হচ্ছে এবং বদগুণ কতটা আমরা পাচ্ছি তার থেকে, সেগুলো সবই জানি। তাই আমরা আমাদের সামর্থ্য মতো অনেকেই এই প্রচেষ্টা চালাচ্ছি। যার যেমন যতটুকু জায়গা আছে সেইভাবেই করুন। আমি করছি, আমি পারছি, আপনারাও পারবেন। এই যে এই ঝিঙেটাও আজ হারভেস্টিং হবে।
আমার মেয়ে খুব একটা বাগানে আসে না, তা একটু নড়বড়ে হচ্ছে ওর। দেখুন কত বড় ঝিঙেটা হয়েছে, কাঁচিটা ধার নেই। এই যে দেখুন কত বড় ঝিঙে, একটা ঝিঙেতেই ঝিঙে পোস্ত হয়ে যাবে। এটা কিন্তু পাকেনি, কচি, কাটলেই ভেতরে কচি দেখাবে। আর এটা আজকেই আমি ঝিঙে পোস্ত করব। ঝিঙে পোস্ত, তাহলে দেখুন ঝিঙে পোস্ত আর কলমি শাক। কলমি শাকটা শুধুও ভাজতে পারি, আবার এই একটা বেগুন দিয়েও করতে পারি। এই যে দেখি, হ্যাঁ কাঁচিটা ধার নেই একদম। এই বেগুনটা দিয়েও ভাজতে পারি। তাহলে আজ হারভেস্টিং আপনাদের দেখালাম। এই যে কেমন লাগলো বলবেন। এই যে আজ হারভেস্টিং কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, আপনারাও করবেন কিন্তু। আর করতে গিয়ে যদি কোনো সমস্যা আসে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, গাছ করুন, খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।